আজকে নিয়ে চলে এসেছি একটা weight loss paratha র রেসিপি নিয়ে। কোনো রকম আটা ময়দা ছাড়াই আর বিনা তেলেই তৈরি হয়ে যায়। এই পরোটাটা তৈরি হয় খুবই হেলদি আর টেস্টি, কোনো রকম মাখামাখিরও ঝামেলা থাকে না। নমস্কার বন্ধুরা, Dream Land Cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। চলুন তবে রেসিপিটা শুরু করা যাক, আর রেসিপিটা পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমে একটা মিক্সিং জারের মধ্যে মেজারিং কাপ মেপে এক কাপ ওটস নিয়েছি, আর এই ওটসটা আমি একটা পাউডার বানিয়ে নিচ্ছি। প্রথমে ওটসের পাউডারটা দেখুন তৈরি করা হয়ে গেছে। এবার একটা বাটি নিয়ে নিচ্ছি, আর বাটিতে দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ বেসন। আপনারা চাইলে হাফ কাপ বেসনও এখানে ইউজ করতে পারেন। এরপর এই ওটসটাও এখানে আমি অ্যাড করে নিচ্ছি। ওটসটা অ্যাড করা হয়ে গেলে ভালো করে দুটো আমি আগে মিশিয়ে নেব। আর মিশিয়ে নেওয়া হয়ে গেলে এবার বাটিটা আমি রেখে দিচ্ছি। তার আগেও একটা কাজ আছে আমাদের। এখানে একটা চপার নিয়ে নিয়েছি, আর এই চপারের মধ্যে প্রথমে দিয়ে দিলাম দুটো ছোট সাইজের পেঁয়াজ, আর দিয়ে দেবো বিনস গাজর কুচি। চপারেই এই সবজিগুলো চপ করে নিতে হবে। আপনারা এটা মিক্সিং জারেও করতে পারেন, কিন্তু দেখতে হবে যাতে পেস্ট না তৈরি হয়ে যায়। এরপর দিয়ে দেবো ক্যাপসিকাম। এখানে কয়েকটা ক্যাপসিকামও দিয়ে দিচ্ছি, আর এখানে তিনটে গোটা কাঁচা লঙ্কার আমি ইউজ করব। আপনারা কেমন ঝাল খাবেন সেই হিসাবে এখানে ঝালের পরিমাণটা বজায় রাখবেন। এরপর চপারটা আটকে দিয়ে ভালো করে চপ করে নিতে হবে। সবজিগুলো চপ করা হয়ে গেছে। এবারে এই সবজিগুলো আমি সাইডে রেখে দেবো। আর দেখুন ঠিক এই রকমভাবে চপটা আপনাদের করে নিতে হবে, যে পেস্টও হবে না, কিন্তু ঠিক এই রকম ফর্মে চলে আসবে। এবার ওটস আর বেসনটা মিশিয়ে রেখেছিলাম, এই মিশ্রণটায় অল্প অল্প জল দিয়ে একটা স্মুথ ব্যাটার তৈরি করে নিতে হবে। তবে ব্যাটারটা দেখতে হবে খুব বেশি পাতলাও না হয়, আবার খুব বেশি ঘনও না হয়। ঠিক এই রকমভাবে জল দিয়ে অল্প অল্প ব্যাটারটা তৈরি করে নেব। একসাথে অনেকটা জল দিতে যাবেন না, তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ঠিক এই রকমভাবে আপনাদের ব্যাটারটা তৈরি করে নিতে হবে। দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি, খুব বেশি ঘনও না, আবার খুব বেশি পাতলাও না। এরপর এই চপ করে রাখা ভেজিটেবলগুলো এখানে অ্যাড করে দিলাম, আর অ্যাড করা হয়ে গেলে ভালো করে মিশিয়ে নেব।
ভালো করে মেশানো হয়ে গেলে পনেরো থেকে কুড়ি মিনিট ঢেকে রেখে দেবেন, তাহলে সবজির যে এক্সট্রা জলটা আছে সেটা বেরিয়ে যাবে। আর যদি আপনারা নাও ঢেকে রাখতে চান তাহলেও কিন্তু হবে, অসুবিধা নেই। তাহলে আপনাদের আরেকটু ব্যাটারটা পাতলা করে তৈরি করে নিতে হবে। দেখুন আমি দশ মিনিট ঢেকে রেখেছিলাম, সবজির থেকে খুব একটা বেশি জল রিলিজ করেনি, এই জন্য এই অল্প অল্প জল দিয়ে ব্যাটারটা আর একটু পাতলা আমি করে নেব। ব্যাটারটা ভালো করে রেডি করা হয়ে গেছে। এবার দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ, তবে খুব বেশি লবণ এখানে আমি ইউজ করব না, একদম হাফ টিস্পুন লবণ এখানে ইউজ করব। আর লবণটা দিয়েও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আপনারা যদি চান লবণটা অ্যাভয়েড করবেন তাহলে সেটাও করতে পারেন, তবে আমি এখানে রক সল্টের ইউজ করেছি। আপনারা যদি রক সল্ট পান সেটাও ইউজ করতে পারেন, অথবা সল্টটাকে এড়িয়েও চলতে পারেন। এবার ব্যাটারটা তৈরি হয়ে গেছে। অন্যদিকে গ্যাসের কড়াইতে একটা তাওয়া বসিয়ে দিলাম। প্রথমে দেখুন আমি অল্প সামান্য তেল দিয়ে ভালো করে তেলটা ব্রাশ করে নিচ্ছি। প্রথম আমি তেল দিয়ে আপনাদেরকে ভেজে দেখাচ্ছি, তারপরে তেল ছাড়াও কিন্তু এইটা খুব সুন্দর তৈরি হয়ে যায়। এবার গ্যাসের ফ্লেমটা প্রথমে হাইতে রেখে ভালো করে তাওয়াটা গরম করে নিতে হবে। তারপর লো টু মিডিয়ামে রেখে ঠিক এই রকম আমি এই ছিলাগুলোকে দিয়ে দিচ্ছি। ছিলা বলুন বা পরোটা বলুন, যাই বলেন না কেন, এইটা আমি ভালো করে চারিদিকে এরকম হাতার সাহায্যে দিয়ে ছড়িয়ে দেবো। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দেবো এক মিনিটের জন্য। আর এক মিনিট পর ঢাকনাটা তুলে আবারও আর একটা পিঠ উল্টে দিতে হবে, তাহলে সবজিগুলো খুব ভালো মতো সেদ্ধ হয়ে যাবে। তবে সবজিগুলো সেদ্ধ হতে খুব একটা বেশি টাইম লাগে না, যেহেতু চপ করে নেওয়া রয়েছে। এরপর আবারও ঢাকনা দিয়ে এক মিনিট মতো রেখে আমার ছিলাগুলো দেখুন সম্পূর্ণভাবে রেডি হয়ে গেছে। এবার আমি আপনাদেরকে তেল ছাড়া তৈরি করে দেখাবো। এরপর তাওয়াতে কোনো রকম তেলের ইউজ না করেই আমি এরকম দু হাতা মতো ব্যাটার দিয়ে দিচ্ছি। আবার ব্যাটারটা দিয়ে ঠিক সেমভাবেই চারিদিকটা এরকম ছড়িয়ে দেবেন। আর ভালো করে ছড়িয়ে দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে আবারও আমি এক মিনিট মতো ঢেকে দেব।
এরপর আবারও ঢাকনা খুলে আরও এক পিঠ উল্টে দিয়ে এক মিনিট মতো রাখলেই আমাদের তৈরি হয়ে যাবে এই ছিলাগুলো। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আপনারা যদি এইরকম ওয়েট লসের রেসিপি আরও দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এরপর আমি সার্ভ করে নেব, আর আপনারা দেখতেই পারবেন কতটা নরম সফট হয়। আর আমি নিত্য নতুন রেসিপি আপনাদের শেয়ার করতেই থাকি, আপনারা অবশ্যই আমাকে ফলো করবেন। আর আমার যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তবে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকেন তবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।